জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক অনিয়মের 15টি অভিযোগ জমা সিবিআইয়ের কাছে। আরজিকরে কি কি দুর্নীতি হয়েছে এতদিনে? আগামী 27শে আগস্ট মঙ্গলবার নবান্ন অভিযান। একই দিনে ইউজিসি নেট পরীক্ষার্থীদের উদ্বেগ কাটাতে পুলিশ বলল, পাশে আছি আমরা। 16 দিন পেরিয়েও রহস্য কাটল না, প্রশ্ন অনেক, সূত্র অধরা। নিগৃহীতার মায়ের প্রশ্ন, আর কত সময় লাগবে আমার মেয়ের মৃত্যুর বিচার পেতে? বন্যায় ভাসছে বাংলাদেশের 11টি জেলা, মৃতের সংখ্যা বেড়ে 18 জন, ক্ষতিগ্রস্ত প্রায় 50 লক্ষ মানুষ। আরজিকরের প্রাক্তন সুপার ফরেন্সিক কর্তা সহ বেশ কয়েকজনের বাড়িতে সিবিআই দুর্নীতির তদন্তে তৎপর। বারাসাত মেডিকেল কলেজে কাজ শুরু করলেন অধ্যক্ষ সুহিতা, কিন্তু গতকাল শনিবারও শুনতে হলো গো ব্যাক স্লোগান স্থানীয়দের কাছ থেকে। আরজিকরে আর্থিক দুর্নীতির মামলা এফআইআর করল সিবিআই। সন্দেহের তীর কি সন্দীপ ঘোষের দিকেও? মিছিল করে মিছিলের ওপর নিষেধাজ্ঞার প্রতিবাদ স্কুল পড়ুয়াদের। শোকজ নোটিশ পেয়ে ক্ষোভ একাধিক জেলায়। নেপালের বাস দুর্ঘটনায় মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ভারত সরকারের, ঘোষণা করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহারাষ্ট্রের বদলাপুর কাণ্ডে পথে বিরোধীরা, আদালতের নির্দেশে বন্ধ না হলেও মিছিলে হাঁটবেন উদ্ভবেরা। ত্রিপুরায় বন্যায় মৃত বেড়ে 24 জন, দুর্গতদের বাঁচাতে গিয়ে মৃত্যু জনের। পরিস্থিতি মোকাবিলার সর্বদল বৈঠক। অভিযোগ দায়ের না করে ধামাচাপা দেওয়ার চেষ্টা, বদলাপুর কাণ্ডের দায় স্কুল কর্তৃপক্ষেরও, জানালো সিট। দিনভরা কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আরজিকর হাসপাতালে আর্থিক অনিয়মের মামলায় তদন্ত করছে সিবিআই। সেই সূত্রে আজ রবিবার সকাল থেকে সিবিআইয়ের আধিকারিকরা একাধিক দলে ভাগ হয়ে বেরিয়ে পড়েছেন। সন্দীপ ঘোষ হাসপাতালের একাধিক আধিকারিক এবং কর্মচারীর বাড়িতে হানা দিয়েছে গোয়েন্দারা, চলছে জিজ্ঞাসাবাদ। আরজিকরে আর্থিক অনিয়মের অভিযোগ প্রকাশ্যে আনেন হাসপাতালের প্রাক্তন অতিরিক্ত সুপার আক্তার আলী। তিনি এই ঘটনায় ইডি এবং সিবিআইকে দিয়ে তদন্ত করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আক্তার প্রথমে কলকাতা পুলিশের কাছে আরজিকরের আর্থিক অনিয়মের অভিযোগ করেন, পরে বিকাশ ভবনের রাজ্য ভিজিলেন্স কমিশনেও অভিযোগ জমা দেন। সুরাহা না হয় আদালতের দ্বারস্থ হন বলে জানিয়েছেন। অভিযোগপত্রে মোট 15টি অনিয়মের উল্লেখ করেছেন তিনি।
মূল অভিযুক্ত হিসেবে সন্দীপ ছাড়াও নাম নিয়েছেন ফরেন্সিক মেডিসিন বিভাগের কর্তা দেবাশিস সোম এবং সুপার সঞ্জয় বশিষ্ঠের। এছাড়াও অভিযোগপত্র আক্তার জানিয়েছেন, কয়েক মাস আগে তিনি এই বিষয়ে স্বাস্থ্য ভবনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছিলেন, কিন্তু পশ্চিমবঙ্গ স্বাস্থ্য নিয়োগ পর্ষদের চেয়ারম্যান সন্দীপ রায় তাকে চাকরি থেকে বরখাস্ত করার হুমকি দেন। সুব্রত দাস নামে একজনের বিরুদ্ধেও হুমকি দেওয়ার অভিযোগ করেছেন আক্তার। সুদীপ্তের বিরুদ্ধে আরও কিছু অভিযোগ করছেন তিনি। জানিয়েছেন, আরজিকর থেকে জিনিসপত্র মাঝে মধ্যেই সুদীপ্ত সিথি এলাকার নিজের নার্সিংহোমে নিয়ে যেতেন। হাসপাতালের সরবরাহকারীদের দিয়ে তিনি নিজের বাগান বাড়ি পরিচর্যা করতেন বলে অভিযোগ। এই অভিযোগ করার জন্য প্রাণনাশের হুমকিও তাকে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আক্তার। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। বৃষ্টি কমলেও বাংলাদেশে বন্যার পরিস্থিতি খুব একটা উন্নতি হয়নি। গত কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে দেশের 11টি জেলায় বন্যায় ভাসছে। তার মধ্যে রয়েছে দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর এবং উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ সহ আরও বেশ কয়েকটি জেলা। বন্যার কারণে মৃত্যুর সংখ্যা বাড়ছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী এখনো পর্যন্ত 18 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ক্ষতিগ্রস্ত প্রায় 50 লক্ষ মানুষজন, জলবন্দী হয়ে আছেন প্রায় 9 লক্ষ পরিবার। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব কামরুল হাসান জানিয়েছে, ভারী বর্ষণ কমছে, আগামী 24 ঘন্টায় পরিস্থিতি উন্নতি হবে। তিনি আরও জানান, বন্যায় চট্টগ্রামে মৃত্যু হয়েছে 5 জনের, কুমিল্লায় মৃত্যু হয়েছে 4 জনের এবং নোয়াখালীতে 3 জনের মৃত্যু হয়েছে। কক্সবাজারে মৃত্যু হয়েছে 3 জনের, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া এবং ফেনীতে এক একজন করে মারা গিয়েছে। বন্যা কবলিত এলাকাগুলিতে নগদ 3 কোটি 52 লক্ষ, শিশু খাদ্য বাবদ 35 লক্ষ এবং গোখাদ্য বাবদ 35 লক্ষ টাকা বিতরণ করা হয়েছে। এছাড়া ত্রাণ কাজের অংশ হিসেবে 20,150 টন চাল এবং 15,000 শুকনো খাবার দেওয়া হয়েছে। ত্রাণ সচিব আরও জানান, বন্যা কবলিত 11টি জেলা 77টি উপজেলা প্লাবিত হয়েছে। 11টি জেলায় ক্ষতির মুখে পড়েছেন প্রায় 50 লক্ষ মানুষ। বন্যার জল নেমে গেলে যাতে জলবাহিত রোগ ছড়িয়ে না পড়ে তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। উদ্ধার কাজের জন্য আশেপাশের জেলাগুলি থেকে যথেষ্ট নৌকা, স্পিড বোট আনা হয়েছে। তবে গত 24 ঘন্টায় বন্যা কবলিত এলাকায় বৃষ্টির পরিমাণ কমছে। শনিবার বাংলাদেশের আবহাওয়া দপ্তর বিশেষজ্ঞরা জানিয়েছেন, গত 24 ঘন্টায় কক্সবাজারে বৃষ্টি হয়েছে 6 মিলিমিটার, রাঙামাটিতে 2 মিলিমিটার বৃষ্টি হয়েছে। তবে কুমিল্লা এবং চট্টগ্রামে কোনো বৃষ্টি হয়নি। আগামী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রামের অনেক জায়গায়, এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেটের কোথাও কোথাও দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই সূত্রের খবর। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। অতিক্রান্ত হয়ে গেল 16 দিন, রহস্য কাটল না, এখনো উত্তর মেলে না অধিকাংশ প্রশ্নের।
আরজিকর মেডিকেল কলেজের কর্তব্যরত চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনা ঘিরে তদন্তের গতি প্রকৃতি এখন এমনই যা নিয়ে নানা মহলে প্রশ্ন তৈরি হচ্ছে। আর কতদিন কাটলে তবে যুক্তিযুক্ত উত্তর সামনে আসবে, প্রশ্ন তুলল খোদ মৃতার বাবা মাও। গতকাল শনিবার তিনি বলেন, আর কত সময় লাগবে, আমার মেয়ে কি বিচার পাবে না? এতদিন কেটে গেল, পুলিশ বা সিবিআই কেউ তো বিচার পাইয়ে দিতে পারল না। একই সঙ্গে তার প্রশ্ন, তবে কি এতটাই বড় কোনো প্রভাবশালীর হাত রয়েছে আমাদের মেয়ের খুনের পিছনে? আন্দোলনে আমিও রাস্তায় নামবো। কানে স্পষ্ট উত্তর মিলছে না এই ঘটনার সঙ্গে জড়িত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির খোঁজ করতে গিয়ে একাধিক অসঙ্গতির দিকে সামনে আসছে, যা এক সূত্রে বাদলে গভীর ষড়যন্ত্রের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে দাবি আন্দোলনকারী চিকিৎসকদের। তাদের প্রশ্ন, আরজিকরের ঘটনার পরে 16 দিন পেরিয়ে গেলেও কেন নিশ্চিতভাবে জানা গেল না ওই সেমিনার রুমে তরুণীর মৃত্যু হয়েছিল নাকি অন্য কোথাও?
কেন নিশ্চিতভাবে জানা গেল না সেমিনার রুমে তরুণীর মৃত্যু হয়েছিল নাকি অন্য।
এমনটাই প্রশ্ন মৃতার পরিবারের। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। নেপালের বাস দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়েই চলেছে। গতকাল শনিবার সন্ধ্যা পর্যন্ত 41 জনের দেহ উদ্ধার করা হয়েছে। মৃতদের বেশিরভাগই মহারাষ্ট্রের বাসিন্দা। মৃতদের পরিবারকে 2 লক্ষ করে টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল শনিবার প্রধানমন্ত্রী ঘোষণা করছেন, নেপালের বাস দুর্ঘটনায় মৃতদের পরিবারকে জাতীয় ত্রাণ তহবিল থেকে 2 লক্ষ করে টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। আহতদের ক্ষতিপূরণ হিসাবে দেওয়া হবে 50,000 টাকা করে। সম্ভাব্য সব রকমের সাহায্যের আশ্বাস দিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে।
মৃত পরিবারের
আগামী 27শে আগস্ট মঙ্গলবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিযান রয়েছে। ওই একই দিনে ইউজিসি নেট পরীক্ষা। এই অবস্থায় নেট পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে যাতে কোনো সমস্যা না হয় তা নিশ্চিত করতে তৎপর রাজ্য পুলিশ। পরীক্ষার্থীদের নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্র পর্যন্ত পৌঁছে দিতে রাস্তায় মোতায়েন থাকবে, এমনটাই আজ রবিবার সমাজ মাধ্যমে রাজ্য পুলিশের তরফে এ বিষয়ে আশ্বস্ত করা হয়েছে। পুলিশের বক্তব্য, আমাদের আশঙ্কা এই কর্মসূচির কারণে অসংখ্য নেট পরীক্ষার্থী তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে অসুবিধায় পড়বেন। পরীক্ষার্থীদের সুবিধার্থে ওই দিন রাস্তায় পর্যাপ্ত পুলিশ ব্যবস্থা থাকবে। কোনো রকম অসুবিধায় পড়লে পুলিশের সাহায্য নিন। আমরা নিশ্চিত করবো যাতে পরীক্ষার্থীদের নিরাপদে এবং নির্বিঘ্নে নিজেদের পরীক্ষা কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে পারেন। উল্লেখ্য, গত 18 জুন ইউজিসি নেট পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু পরীক্ষার স্বচ্ছতা নিয়ে সংশয় তৈরি হওয়ায় পরের দিনই পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছিল। পরিবর্তিত পরিস্থিতিতে 21শে আগস্ট থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষার আয়োজনের কথা।
পরিবর্তিত পরিস্থিতি
তার মধ্যে 26শে আগস্টে জন্মাষ্টমীর ছুটি থাকার কারণে ওই দিন পরীক্ষা বদল করে 27শে আগস্ট মঙ্গলবার নেওয়া হয়।
21শে আগস্ট থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে
কিন্তু আরজিকর কাণ্ডের প্রতিবাদে ওই একই দিনে আবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে এক সংগঠনের ছাতার তলায় নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। রাজ্য পুলিশের তরফে সমাজ মাধ্যমে নেট পরীক্ষার্থীদের পাশে থাকার বার্তা দেওয়া হয়েছে। আগামী মঙ্গলবার নবান্ন অভিযান আটকাতে আগেই হাইকোর্টে মামলা হয়েছিল, কিন্তু এই কর্মসূচির বিষয়ে কোনো হস্তক্ষেপ করা হয়নি। রাজ্যের বক্তব্য ছিল এই কর্মসূচিতে পুলিশের অনুমতি নেওয়া হয়নি। মঙ্গলবার ইউজিসি নেট পরীক্ষার বিষয়টিও আদালতের নজরে এনেছিল রাজ্যের আইনজীবীরা।
রাজ্যের তরফে আশঙ্কা প্রকাশ করা হয়েছিল এই কর্মসূচিতে বিরোধী রাজনৈতিক শিবিরগুলি অংশগ্রহণ করতে পারে, তার থেকে অশান্তির পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করেছিল রাজ্য। কিন্তু কর্মসূচির বিষয়ে কোনো হস্তক্ষেপ করতে রাজি হয়নি উচ্চ আদালত। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.